তোমাদের একটা ছোট্ট মজার গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে অবশ্যই জানিও। দুটো পাগলের কথোপকথন। দুটো পাগল মেন্টাল হাসপাতাল থেকে পালানোর প্ল্যান করলো। প্রথম পাগল, আমরা সকাল সকাল মেন গেটে গিয়ে পাহারাদারকে খুব করে মারব, তারপর গেট খুলে পালিয়ে যাব। দ্বিতীয় পাগল, হ্যাঁ এটাই ঠিক হবে। পরের দিন পাগল দুটো তাদের প্ল্যান মতো মেন গেটে উপস্থিত হলো, কিন্তু গেটে কোনো পাহারাদার ছিল না আর গেটও খোলা ছিল। পাহারাদারকে সেখানে দেখতে না পেয়ে নিরাশ হয়ে প্রথম পাগল বলল, ইস, আমাদের প্ল্যানটাই ভেস্তে গেল। পাহারাদারটা কোথায় মরতে গেছে কে জানে, আজও থাকলে আমরা পালিয়ে যেতে পারতাম। দ্বিতীয় পাগল, মেন গেটও বন্ধ নেই যে খুলে পালিয়ে যাব। আজ ফিরে যাই চ, অন্যদিন আবার ট্রাই করব।